বাচ্চাদের এক জটিল ও কঠিন রোগের নাম ওরাল ক্যান্ডিডিয়াসিস। ক্যান্ডিডা অ্যালবিকান্স নামক এক ধরনের ছত্রাক দ্বারা এই রোগ সংক্রমিত হয়ে থাকে। মূলত অযত্ন ও অবহেলার কারণে বাচ্চাদের এই সমস্যাটা বেশি। আমি পূর্বেও একটা ভিডিওতে বলেছি, যে সমস্ত মায়েরা তার বাচ্চাকে স্তন্য দান করছেন, তারা যদি ব্রেস্টের নিপেল, ব্রেস্টের এরিওলা এটা যদি পানি দিয়ে ভালো করে ধৌত করে না নিয়ে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করান, ওই সমস্ত বাচ্চাদের ভিতরেই আমি কিন্তু এই ওরাল ক্যান্ডিডিয়াসিস রোগের লক্ষণগুলো পেয়েছি এবং তারা কিন্তু জটিল সমস্যার সম্মুখীন হয়ে আমার কাছে এসেছে। তো রোগটা শনাক্ত করার পর তাকে কিছু অ্যান্টিফাঙ্গাল কিছু ড্রাগ দেওয়ার পরিপ্রেক্ষিতে সে ভালো হয়ে গেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা ওরাল ক্যান্ডিডিয়াসিস, ওরাল ক্যান্ডিডিয়াসিসের উপরে আলোচনাটি না টেনে শুনলে আপনার বাচ্চাদের মঙ্গলের জন্য অনেক উপকারে আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এ কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম ওরাল ক্যান্ডিডিয়াসিস। ওরাল ক্যান্ডিডিয়াসিস কি? ওরাল ক্যান্ডিডিয়াসিস মুখের, ওরালের, ওরাল ক্যাভিটির একটা ছত্রাকের নাম। ছত্রাকটা পুরো নাম কি? ক্যান্ডিডা অ্যালবিকান্স। কোথা থেকে আসে? এটা মায়ের স্তনের বোটা থেকে, স্তনের নিপেল থেকে, এরিওলা থেকে এটা ট্রান্সফার হয় বাচ্চার ওরালে। ওরালে হওয়ার পরে কি হয়, কি কি লক্ষণ হয়, লক্ষণগুলো শুনুন। বিশেষ করে মুখে ঘা হয়, পুরো মুখে ঘা হয়। এই এই যে জিহ্বাটা আছে একদম সাদা হয়ে যায় এবং আমরা টাং ডিপারচার দিয়ে দেখতে পারি এই গলা পর্যন্ত একেবারে সাদা আবরণ, বড় একটা দুধের স্বর, দুধের স্বর যেরকমের সাদা ওইরকম একটা সাদা আবরণ পড়ে আছে, এই একটা লক্ষণ। তারপর আসে বাচ্চা মায়ের বুকের দুধ টেনে খেতে পারে না, কষ্ট হয়। যখন স্তনের বোটা মুখে দিয়ে টান দেয় তখন বাচ্চা কিন্তু কান্নাকাটি করে দেয়, কান্নাকাটি করে দেয়। এবং এটা কোন কোন বাচ্চাদের হতে পারে? হ্যাঁ, যে সমস্ত বাচ্চাদের ইমিউনো সিস্টেম দুর্বল এবং বাচ্চার মায়েরও ইমিউনো সিস্টেম দুর্বল, ওই সমস্ত বাচ্চার মায়ের বুকের দুধ যদি পান করে এবং বাচ্চার ইমিউন সিস্টেম যদি দুর্বল থাকে তাহলে এরকমের হতে পারে। এবং আর কি লক্ষণ দেখা যায়? পায়খানায় অত্যন্ত দুর্গন্ধ হয়, পায়খানার রঙটা সবুজাভাব হয় এবং পায়খানাটা নির্দিষ্ট জায়গা থেকে পায়খানা যখন করলো অ্যানাস দিয়া, রেকটাল পথ দিয়ে যখন পায়খানা করলো, তো পায়খানা ছয় ইঞ্চি সাত ইঞ্চি দূরে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা ছয় ইঞ্চি সাত ইঞ্চি দূরে না গিয়ে সেটা দেখা যায় যে দুই ফুট আড়াই ফুট দূরে ঠাস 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 করে ছিটে ছিটে যায় এবং পায়খানা ফেনা ফেনা দেখা যায়, পায়খানার ভিতরে প্রচুর ফেনা থাকে এবং এই পায়খানা ওই যে পায়ুপথের আশেপাশে বিশেষ করে থাইতে যেখানে লেগে থাকে ওই জায়গাটাও লাল রঙের হয়ে যায়। আর বিশেষ করে অ্যানাস পায়ুপথটা তো পুরোটাই আর কি রক্তিম বর্ণের হয়ে যায়। এরকমের লক্ষণ আপনারাও আপনাদের বাচ্চাদের ভিতর অহরহ দেখে থাকবেন। তো এখন এরকমের যদি সমস্যা হয় তাহলে করণীয় কি? প্রাথমিকভাবে করণীয় যে আপনি সর্বপ্রথম কিছু ওরাল কিছু জেল আছে, বিশেষ করে ওরাল সাসপেনশন আছে নাইস্টেটিন, ওরাল জেল আছে মাইকোনাজল নাইট্রেট, ওরাল জেল আছে, ওরাল সাসপেনশন আছে ফ্লুকোনাজল, ওরাল সাসপেনশন আছে, এরকমের বেশ কিছু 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 সাসপেনশন পাওয়া যায়। এটা একটা পরিষ্কার গজ কাপড়ে নেবেন, পরিষ্কার গজ কাপড়ে নিয়ে তারপর আসে এভাবে জিহ্বাটা আপনি ভালো করে ই করে দেবেন, ম্যাসেজ করে দেবেন। ম্যাসেজ করে দিলে জিহ্বার ওই ঘাটা কমে যাবে। শুধু গজ নিয়ে কিন্তু ঈদ দিলে হবে না, আমি যে বলছি হ্যাঁ এই এই এইগুলো দিয়ে তারপর আসে নিতে হবে। ফ্লুকোনাজল দিয়ে দেন অথবা ইট্রাকোনাজল দিয়ে দেন, হ্যাঁ ইট্রাকোনাজল সাসপেনশনও পাওয়া যায়, মাইকোনাজল নাইট্রেল জেল আকারে পাওয়া যায়, নাইস্টেটিন সাসপেনশন আকারে পাওয়া যায়। এগুলো দিয়ে জিহ্বাটাকে ই করে দেবেন। আর বাচ্চার বয়স অনুসারে বাচ্চাকে ওই নাইস্টেটিন, তারপর আসে মাইকোনাজল নাইট্রেট, ফ্লুকোনাজল অথবা ইট্রাকোনাজল, আপনার পেডিয়াট্রিক স্পেশালিস্ট যেটা দিবে ওই ওই ড্রপটা, ওই সাসপেনশনটা যথা নিয়মে সাত থেকে দশ দিন খাওয়াতে হবে। সাত থেকে দশ দিন খাওয়ালে এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। আর এই সমস্যাটা, জটিল সমস্যাটা দেখা যায় বিশেষ করে ডাইজেস্টিভ সিস্টেম নিয়েও কিন্তু এই ফাঙ্গাসগুলো গ্রো করতে থাকে, যার পরিপ্রেক্ষিতে বাচ্চার পেটে ব্যথা, বাচ্চা খাওয়া দাওয়ায় অনীহা প্রকাশ করা, খাওয়া দাওয়া বলতে বাচ্চা তো দুধ খাচ্ছে, সে দুধটাই টেনে খাচ্ছে পারছে না, বা দুধ খেলেও অনিচ্ছা, বমি করে বমি করে দেয়। হ্যাঁ, আর এই কারণে কিন্তু পায়খানার রাস্তা টাস্তা আমি আগেই বলছি যে লাল হয়ে যায়, যেটা ওরালি যদি যে কয়টা ওষুধের নাম বলছি ওই ইট্রাকোনাজল, ফ্লুকোনাজল, মাইকোনাজল এগুলো যদি খাওয়ানো হয় এতেই যথেষ্ট হয়। আলাদা করে ওই ওরাল ক্যাভিটি চিকিৎসা করার যে ওষুধ খাওয়ানো হয় এতেই কিন্তু পায়খানার রাস্তার যে ঘা, এই ঘাটাও সারে। পায়খানার রাস্তার ক্ষতের জন্য আলাদা কোনো অয়েন্টমেন্ট বা ক্রিম এখানে দেওয়ার প্রয়োজন নাই। সর্বোপরি কথা হলো এই ওরাল ক্যান্ডিডিয়াসিস বর্তমানে বাচ্চাদের একটু বেশি হয়। এই এখন একটা সিজন, এখন বিশেষ করে আমার শরীর ঘামাচ্ছে, আপনার শরীর ঘাম হচ্ছে, আপনি মা, আপনার শরীর ঘাম হচ্ছে বলতে আপনার ব্লাউজের নিচে আপনার ব্রেস্ট, এই ব্রেস্ট ঘামিয়ে গেছে, এই ব্রেস্টের ভিতরে, ব্রেস্টের আশেপাশে এই এরিওলায়, এই নিপেলে এখানে ক্যান্ডিডা অ্যালবিকান্স বাস করতেছে। এটাই যখন বাচ্চা যখন বুকের দুধ খাচ্ছে তখন কিন্তু ওর ভিতরে কিন্তু ট্রান্সফার হচ্ছে। আশা করি আপনারা ওরাল ক্যান্ডিডিয়াসিস সম্পর্কে বেশ কিছু একটা ধারণা পেয়েছেন। Thank you all.